মাতালে কথা শুনছস, ও বলে গুলি দিয়ে বন্দুক মারবো। এই তোরা দুইটা মদ খুর আঙ্গ ধরান পুলিশ অফিসারের সামনে দিয়ে আজই যাইবি গা।
টেঙ্গি টুঙ্গি মাঝে বাড়ি দে।
হ্যাঁ বাড়ি দিবাই, একে দুই তালা বাড়ি দিবাই। মদ দে টাকা কিনে খাইবা। গরিব মাতালে বইরা গেছে গা। ওই দেখছে আমার মুখ কথা নি দূরাত যা।
আরে রাখ তোরটা, আমারটা বর্ডার পার হইছে।
ওইসে থ, এ দর্শে জ্বালা আমি একটু মদ খাই। দরিস ভালো দরিস। আ হইছে স্যার।
ওই আমরা কেউ গনি রে।
এই ময়মনসিং এর মধ্যে এই আঙ্গুরূপে নেতা আছে।
আরে থ তোর ময়মনসিং, ঢাকা ক ঢাকা।
হ্যাঁ একেবারে সঠিক কইছস তুই, কিন্তু খুব ভালা কথা কইছস। দন্নে খা।
বোতল তো খায়া শেষ করে হারলি।
আরে রানার ব্যবস্থা হন ল, আমরা চান্দা তুলি, আমরা কেউ গনি। এরারেও জায়ের দেশটা ব্যক্তি আস খাইবি, এরারেও জায়ের দেশটা।
পাড়ি লাগবো পাড়ি।
এবারে খারাপ আমার এলাকায় বাড়ি বেচবি, অনুমতি নিছে রে।
দে টেহা দে।
ভাই আমরা গরিব মানুষ, পাড়ি বেচেই খাই।
এ খাগা খা না হচ্ছে কেরা, মধ্যে মধ্যে মদ কিনা খাইবি। যা গরিব তুই যা, সামনে যা।
এই হাবিলদার, আমার আনোয়ার ফাইভটা স্টার দে।
আনোয়ার ফাইভ না তো স্যার, ওটা ওটা আর ওয়ান ফাইভ।
এই ওইটা স্টার দে।
স্যার এটা তো স্টার দিলে চলতো না, এটা ধাক্কা এলে জল লাগবো।
Left right left right left right.
এই হুনই, এই সরারের দেড় হাজার আসুস খা, এগরে ঠাসা মাইরা ধরবি, এগরতে কিছু নুন যাইব।
ওই শুনছস রে, বাবা হিসিত করতাছে।
শীত করতো না, কুয়াশা তোর কম পড়ছে না, তোর আগে গেলাম কম্বল হলয়া। কারণ খবরদার, এটা কাইত করুন না যে এর সমান হইয়া হারবা।
এ মাতাল কি চিন্তা আছে না আমরা পুলিশ দে।
I driving licence বেহার আর
ওই দে ড্রাইভিং লাইসেন্স দে।
এই লাড়ি দিয়া ফাইরিয়া লাল হইরিয়া আর বাবা একবারে।
আমরা তো আগে লাল। এই তোরা দুইটা মদ খুর আঙ্গ ধরান পুলিশ অফিসারের সামনে দিয়ে আজই যাইবি গা।
এই পুলিশের লগে মাতলামি অরস, তোকে দৌড়ারে বন্দুক দিয়ে গুলি মেরে দিয়াম।
শুনছস মাতালে কথা শুনছস, ও বলে গুলি দিয়ে বন্দুক মারবো, তা আবার পুলিশ অফিসার রে।
এই মাতাল পুলিশ কারা, তোরা নামরা ডান্ডা দেখছ?
দেখ স্যার, বাড়িতে ডান্ডা মারবার মার, কিচ্ছু হইতো না।
তগরে দুশো তিন ধারা মুতালেব কেস দিয়াম।
স্যার ওটা তো মোতালেব হইতো না, ওটা মোতাবেক হইব।
দেখছস আঙ্গুর বেগমুত পার্ক, আমরা কি বেগমতি? আমরা ব্রিজের উপর খালো মতি গাঙ্গমতি, ওহান পাইলে তোকে মোহাম্মদ পাপ।
দেখ মাতাল দুটা কিরম শুরু হচ্ছে, দৌড়ারে কিন্তু লটকাই লয়ে যায় আমগা টুটি মাঝে ধরিয়া।
আরে মাতালেরা এত বেসাল বাড়িস না, মদ দে টাকা কিনে খাইবা।
তো ঘরে একমাত্র উপরে ওলা ছাড়া এই গুলির হাত থেকে কেউ বাঁচায় পাইতো না।
এ গুলি খাইলে কি নেশা হ? যদি নেশা হতে দেন গুলি, গুলি বালা।
হাবিলদার ধৈর্য আর কুলাইতাছে না, টেঙ্গি টুঙ্গি মাঝে বাড়ি দে।
হ্যাঁ বাড়ি দিবাই, একে দুইতলা বাড়ি দিবাই, ওই বাড়িত বইয়ে নামরা ছাদের মধ্যে সিল হরবাম সিল।
মাতাল দুটা কিন্তু বেশি করতাছে।
আর বাড়ির মধ্যে এসি লাগাইবেন।
স্যার এগুলোকে পাওয়া যাইতো না, জাইন করে টিয়া টুয়া দিয়ে যাই গিয়া।
হ্যাঁ হাবিলদার সভ্য, এটা বুঝছে বিষয়টা।
এই খারো কলাইছে রে। হ্যাঁ ওই ইলশা মাছ ওই নিয়ে আইতাছে হাবিলদার ডিউটি যা, আমি আইতাছি ইলশা মাছটা কিনে দেই।
স্যার আমারে ফাঁসায় হয়ে গেল গা। ভাই এই সাইকেলটা নেন গিয়া, আমার টিয়া টুয়া নাই।
এই যা, তোকে মাতালে বইরা গেছে গা। হ্যাঁ দেখছে দেখি স্টার কুম্বে দিয়া দে, এই চাবি লইয়া গেছে গা মনো। এ মাতাতলো মাতাতলো, এই গরিব মাতালে বইরা গেছে গা। এই ধরিস, এটা বেচে আসছে।